টিকিটের কালোবাজারির সামনে যেহেতু ঈদ, সাধারণ মানুষ যখন টিকিট কাটতে যায় আসলে তারা টিকিট পায় না, কিন্তু টিকিট কিন্তু যারা তাদের সাথে যোগাযোগ করে তারা কিন্তু ঠিকই টিকিট পায়। এই বিষয়টা আমরা গুরুত্ব সহকারে দেখতেছি। আমরা এখন তাদের ওই যে কম্পিউটারাইজ পদ্ধতিটা ওটাতে দেখব যে টিকিট কী পরিমাণ তারা রিজার্ভ রাখে। তারা এটা পরবর্তীতে দেখা গেল 500 টাকার টিকিট 700 টাকা বিক্রি করে, 1200 টাকার টিকিট 2000 টাকা বিক্রি করে। এই কাজটা করে যে অভিযোগটা আছে, এই ছেলেটার নাম হচ্ছে আজিজ আজিজ এবং আমরা হচ্ছে ছদ্মবেশে তার সাথে যোগাযোগ করছি কয়েকবার টিকিটের জন্য।
আজিজ অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের
সে হচ্ছে কেবিন চাইছে 1200 টাকার কেবিনটা সে 2000 টাকা চাইছে। আমরা ছদ্মবেশে তারা কি জিজ্ঞাসাবাদ করছি, তার নাম্বার আছে আমাদের কাছে, আমরা নাম্বারে জিজ্ঞাসাবাদ করছি, সে 1200 টাকার টিকিটটা 2000 টাকা চাইছে। তো এই বিষয়টা আমরা দেখব তারা কয়টা টিকিট তাদের আন্ডারে রাখতে পারে, কারণ আমরা জানি সবগুলো টিকিট অনলাইনে দেওয়ার কথা, কিন্তু তারা টিকিটটা দেয় কোথা থেকে, এটা আমরা এখন দেখব। তাদের যে কম্পিউটারের সিস্টেম আছে ওই সিস্টেমে আমরা গিয়ে দেখব যে তারা এই টিকিটগুলো কোথায় থেকে আনে এবং আমাদের যারা সাধারণ মানুষ, যারা হচ্ছে বেশি টাকা দিয়ে নেয় তাদেরকে কোথা থেকে দেয়, আর সাধারণ মানুষ কেন পায় না, এটা আমরা একটু দেখব। বিশেষ করে আজিজের নাম আসতেছে এবং আজিজকে আমরা যে কল করছি, আজিজ আমরা হচ্ছে ছদ্মবেশে আজিজকে আমরা কল করছি। আজিজের পরিচয় মনে হয় ম্যানেজারের অ্যাসিস্ট্যান্ট।
ম্যানেজারের অ্যাসিস্ট্যান্ট হিসেবে।
তা আজিজকে আমরা বলছি যে একটা ইয়ের টিকিট দেওয়া যাবে কিনা, চট্টগ্রাম টু সিলেটে একটা কেবিন দেওয়া যাবে কিনা, স্লিপার। সে মনে হয় 1200 না 1300 টাকা মনে হয় এই ইয়েটা, সে 2000 টাকা চাইছে।